আজকে আমি ফরেক্সে একটা ট্রেড নিব অ্যান্ড এই ট্রেডটা অ্যানালাইসিস এবং এই ট্রেডটা প্রফিট সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তোমরা এই ক্যান্ডেলে হায়ার উইক পর্যন্ত রাখবো আমাদের টার্গেট অ্যান্ড আমরা এন্ট্রি কোন জায়গা থেকে নেব। রেড ক্যান্ডেলের উইক দিছে, কত বড় উইক দিছে, রিজেকশন, ভালো একটা রিজেকশন, তারপর এই যে একটা রিজেকশন, এই দুইটা রিজেকশন যখন দিছে তখন আবার একটা কনফার্মেশন আছে। দুইটা রিজেকশনের পর এই যে একটা কনফার্মেশন গ্রিন ক্যান্ডেল, এই কনফার্মেশন হওয়ার পর মার্কেটে এখান থেকে অনেকে আপে ট্রেড নিছে, এখান থেকে অনেকে আপে ট্রেড নিছে, তাদের স্টপ লস আসলে এই জায়গায়। তো যাদের স্টপ লস এই জায়গায় সবার স্টপ লস হিট। তো আমার ট্রেড থাকবে এই লেভেলে, এই লেভেলে এন্ট্রি থাকবে, আমার টার্গেট থাকবে ওই যে বাই সাইড লিকুইডিটি যেটা দিয়েছিলাম ওই পর্যন্ত, অ্যান্ড আমার স্টপ লস থাকবে কোন জায়গায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি ফরেক্সে একটা ট্রেড নিব অ্যান্ড এই ট্রেডটা অ্যানালাইসিস এবং এই ট্রেডটা প্রফিট সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো আজকে আমি ফরেক্সে এটা মার্কেট কি USD JPY, তো USD JPY মার্কেটে আমি একটা ট্রেড নিব, সেটার অ্যানালাইসিস থেকে শুরু করে প্রফিট লস সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো আমি USD JPY আমি কি লেভেলটা আগে ড্র করার চেষ্টা করব। ওকে, আমি যদি একদিনের ক্যান্ডেলে চলে যাই, এখান থেকে দেখেন নিচে আমাদের একটা ডিমান্ড জোন আছে, এই ডিমান্ড জোন থেকে রিজেকশন নিয়ে একদিনের ক্যান্ডেল কয়েকটা ক্যান্ডেল আপের দিকে যাইতেছে, ঠিক আছে? এবার আমি চলে যাব 4 ঘন্টার ক্যান্ডেলে। 4 ঘন্টার ক্যান্ডেলে যদি আমি দেখি market up trend and market ডাউনে আসছে, এখানে কিছু ডিমান্ড জোন আছে বা সাপ্লাই জোন আছে, যেটাই বলেন না কেন মার্কেট এখন আপে গেছে, এখন এই লেভেলটা হচ্ছে ডিমান্ড জোন। তো এখান থেকে মার্কেট আবার আপে গেছে, ঠিক আছে? যখন এই মার্কেটটা আপে গেছে তখন দেখেন উপর থেকে আবার রিজেকশন আসছে, কি সেলার রিজেকশন। এবার আমরা আরও একটু কনফার্মেশন হওয়ার জন্য চলে যাব, কনফার্ম হওয়ার জন্য চলে যাব 1 ঘন্টার টাইম ফ্রেমে। তো আমরা 1 ঘন্টার টাইম ফ্রেমে এখানে দেখবো নিউ বস বানাইছে মার্কেট, মানে মার্কেট আপে শিফট হইতেছে। তো ভালো কথা, মার্কেট আপে শিফট হইতেছে। এখানে আছে ছোট্ট একটা ফেয়ার ভ্যালু গ্যাপ, ঠিক আছে? এখানে আছে ছোট্ট একটা fair value gap, fair value গ্যাপে মার্কেট চলে আসছে। ওকে, ঠিক আছে, আমি এখানে দিয়ে দিই এফভিজি। ওকে, এটা ফেয়ার ভ্যালু গ্যাপ, ঠিক আছে। আমাদের এনটি এখানে হবে, আমাদের এনটি এবং টিপি টার্গেট। আমরা এনটি নেব কোন জায়গা থেকে সেটা দেখব আমরা 15 মিনিট বা 30 মিনিট টাইম ফ্রেমে যায়, আর আমরা কতটুকু টার্গেট রাখবো সেটা দেখব আমরা 1 ঘন্টার টাইম ফ্রেমে, ঠিক আছে?
তোমরা এই ক্যান্ডেলে হায়ার উইক পর্যন্ত রাখবো আমাদের টার্গেট, অ্যান্ড আমরা এন্ট্রি কোন জায়গা থেকে নেব এটা দেখার জন্য আমরা চলে যাব 13 মিনিট টাইম ফ্রেমে। এখানে দেখতে পাচ্ছেন নিচে আমাদের একটা আছে কি অর্ডার ব্লক জোন। এই অর্ডার ব্লক জোনের নিচে আমি একটা লিকুইডিটি জোন ড্রয়িং করছি, জোন বলতে লেভেল, এখানে আছে লিকুইডিটি। অ্যান্ড এখানে কাদের লিকুইডিটি, এই যে নিউ বস বানাইছে এখান থেকে তাদের এসএল আছে, এখান থেকে যারা ট্রেড নিছে, ধরেন আমি নিয়ে দেখাই, এখান থেকে যারা ট্রেড নিছে অ্যান্ড তাদের স্টপ লস তো এই জায়গায়, তাই না? তাদের স্টপ লস এই জায়গায়, তো আমি এখানে লিকুইডিটি দিয়ে রাখছি। অ্যান্ড লিকুইডিটি আরও আছে, সেটা আমরা খুঁজে পাবো কখন, 13 মিনিট 15 মিনিট টাইম ফ্রেমে গেলে। এই যে দেখেন মার্কেট আপট্রেন্ড, মার্কেট যখন নিচে আসছে, এই যে একটা লেভেল, এই যে দেখেন এই যে একটা লেভেল, এখান থেকে মার্কেট আবার আপে শিফট হয়েছিল। আপে শিফট কিভাবে হয়েছে, এই যে বড় একটা রেড ক্যান্ডেল দেখেন, এই যে একটা রেড ক্যান্ডেলের উইক দিছে, কত বড় উইক দিছে, রিজেকশন, ভালো একটা রিজেকশন। তারপর এই যে একটা রিজেকশন, এই দুইটা রিজেকশন যখন দিছে তখন আবার একটা কনফার্মেশন আছে। দুইটা রিজেকশনের পর এই যে একটা কনফার্মেশন গ্রিন ক্যান্ডেল, এই কনফার্মেশন হওয়ার পর মার্কেটে এখান থেকে অনেকে আপে ট্রেড নিছে, এখান থেকে অনেকে আপে ট্রেড নিছে, তাদের স্টপ লস আছিল এই জায়গায়। তো যাদের স্টপ লস এই জায়গায় সবার স্টপ লস হিট, মানে লিকুইডিটি সুইপ শেষ। এখন আবার কি করছে মার্কেট, যখন এদের লিকুইডিটি সুইপ দিছে, অনেকেই ভাবছে যে এই জায়গায় লিকুইডিটি সুইপ শেষ হয়ে গেছে, এখানে আবার মার্কেট রিজেকশন দিছে, দেখেন বায়ার রিজেকশন, এই যে বায়ার রিজেকশন, তারপর এই যে বায়ার রিজেকশন। দেখেন দুইটা ক্যান্ডেলে যখন বায়ার রিজেকশন দিল তখন একটা ক্যান্ডেল কি করলো, এখান থেকে কনফার্মেশন দিয়ে দিল। যখনই এই ক্যান্ডেলও কনফার্মেশন দিছে এখান থেকে আপেটেড, সবার এখান থেকে আপেটেড, এখান থেকে আপেটেড এই পর্যন্ত টার্গেট, ঠিক আছে? এই জায়গায় সবার স্টপ লস, অ্যান্ড আবারও সবার স্টপ লস হিট। কয়বার স্টপ লস হিট হলো? দুইবার। কোন কোন জায়গায়? এই জায়গায় একবার স্টপ লস হিট অ্যান্ড এই জায়গায় একবার স্টপ লস হিট গেল, দুইবার স্টপ লস হিট। এখন মার্কেট আবার নিচে আসছে, অ্যান্ড যখনই মার্কেট নিচে আসছে আমি নিচে একেবারে নিচে, সরি, আমি একেবারে নিচে একটা কি করছি, অর্ডার ব্লক জোন ড্রয়িং করছি, লিকুইডিটি ড্র করছি। অ্যান্ড এই দুইটা থেকে যখন মার্কেট রিজেকশন নেবে তখন আমি আপে ট্রেড নেব। এখানে দুইটা লিকুইডিটি সুইপ হয়ে গেছে, এখন এই জায়গা থেকে আসতেছে কি selling pressure, fair value gap থেকে আসছে বাইং প্রেশার, বাইং প্রেশার আসার পরও সেলিং প্রেশার দেখতেছি। এখন আমি আপে ট্রেড নেব কোন জায়গা থেকে, ঠিক আছে, দেখা যাক। এখন আমি আপে ট্রেড নেব হচ্ছে এই যে অর্ডার ব্লক আছে, অর্ডার ব্লকের ভিতরে ছোট ছোট কয়েকটা রিজেকশন আসছে, বাইং রিজেকশন, আবার আসছে সেলিং রিজেকশন। তো এদের ভিতরে একটা লেভেল আছে, এই যে এদের ভিতরে একটা লেভেল। তো আমার ট্রেড থাকবে এই লেভেলে, এই লেভেলে এন্ট্রি থাকবে, আমার টার্গেট থাকবে ওই যে বাই সাইড লিকুইডিটি যেটা দিয়েছিলাম ওই পর্যন্ত। অ্যান্ড আমার স্টপ লস থাকবে কোন জায়গায়, এই যে বড় একটা রেড ক্যান্ডেল, এই রেড ক্যান্ডেলের লোয়ার উইক পর্যন্ত, ঠিক আছে। যদি আমার এই জায়গায় লিকুইডিটি সুইপ দিয়েও দেয়, আমি যেই লিকুইডিটি সুইপ রাখছি ওইটা যদি হিটও করে মার্কেট, তারপরেও আমার কোনো সমস্যা হবে না, আমি প্রফিট পাবো। অ্যান্ড এই জায়গায় মার্কেট আসলে আমার এখানে হয়েছে কত, 1:3 মোটামুটি। যদি 1:3 হয় মার্কেট এই জায়গায় আসলে আমি ট্রেল করব, এটাকে আরও উপরে নিয়ে যাব, তখন আমার প্রফিট যেটা হবে ওইটা আরও বাড়বে। এখন আপাতত এই জায়গায় থাক। এখন এখানে আবার কিছু কথা আছে। এই যে আমি লিকুইডিটি দিয়ে রাখছি, আমি যে এই যে লিকুইডিটি দিয়ে রাখছি, লেভেলটা দিয়ে রাখছি, এইটার নিচে যদি মার্কেট চলে আসে ক্যারেক্টার চেঞ্জ হয়ে যাবে, মার্কেট চেঞ্জ অফ ক্যারেক্টার তৈরি হয়ে যাবে। ওইটা কিভাবে দেখেন, আমি যদি 1 ঘন্টার ক্যান্ডেলে যাই, এই যে আমার উইক হাই, ঠিক আছে, এই যে উইক হাই। এখন আমার নিউ হায়ার লো কোনটা, নিউ হায়ার লো কোনটা, এই যে হচ্ছে হায়ার লো, এই যে হচ্ছে হায়ার লো, ঠিক আছে। এটা হচ্ছে এই জায়গায় আমি লিকুইডিটি দিয়ে রাখছি। মার্কেট যদি এটা নিচে চলে আসে মার্কেটের ক্যারেক্টার চেঞ্জ হয়ে যাবে। 1 ঘন্টার ক্যান্ডেলে একটা পুল ব্যাক দিয়েছে মার্কেট, পুল ব্যাকের নিচে যে লেভেলটা থাকে ওই লেভেলের নিচে যদি মার্কেট চলে আসে তাহলে ওটা ক্যারেক্টার চেঞ্জ হিসেবে তৈরি ধরে নেব, ঠিক আছে। তো এখন আমি চলে যাব 15 মিনিটের ক্যান্ডেলে অ্যান্ড আমি অপেক্ষায় থাকবো কখন এই জায়গা থেকে রিজেকশন নেবে। যখনই মার্কেট এই জায়গা থেকে রিজেকশন নেবে আমার এন্ট্রি এক্সিকিউট করে দেব। আমার টার্গেট উপরে এই যে 4 ঘন্টা, 4 ঘন্টা, তারপর এই যে 1 ঘন্টা দেখেন, এই যে 4 ঘন্টা বড় একটি ক্যান্ডেল, এটার হায়ার উইক যেইটা আছে ওই পর্যন্ত রাখছি আমার টার্গেট। অ্যান্ড যখনই ওই পর্যন্ত আসবে আমি ট্রেল করব, এটাকে আরও উপরের দিকে নিয়ে যাব, ঠিক আছে। আর এই যে 1 ঘন্টায় এইখানে রাখছি কেন, 1 ঘন্টা তো আমি উপরেও রাখতে পারতাম, তাই না? দেখেন এখানে বড় একটা বাইং ক্যান্ডেল আসছে, বাইং ক্যান্ডেলের পর সেলিংয়ের একটা কনফার্মেশন দিছে অ্যান্ড ওইখান থেকে সেলিংয়ে অ্যাক্টিভ হয়েছে। এখন আমি যদি এই জায়গায় রাখি, ঠিক আছে, এখান থেকে আবার সেলিং অ্যাক্টিভ হইতে পারে। আমি দেখাই, ধরেন এই যে একটা জোন, এই যে একটা জোন, এই জোনে কারা আছে? সেলার আছে। এই জোন থেকে সেলার অ্যাক্টিভ হইছে একবার, এখন এই জায়গায় আবার গেল সেলার অ্যাক্টিভ হইতে পারে, স্বাভাবিক, কারণ এই জায়গায় সেলার আছে আগে থেকে। এই জায়গায় কারা আছে? সেলার আছে। ওই জায়গায় আবার গেলে সেলার অ্যাক্টিভ হইতে পারে। তো যাই হোক, এই যে হচ্ছে আমার আজকে ট্রেড। এখন এক একটা ক্যান্ডেল 15 মিনিট, এটা সম্ভব না বৈশা থেকে একটা ট্রেড দেখানো, আমি অ্যানালাইসিস করে দেখাই দিচ্ছি। এই ভিডিওটা এডিট করে ছাড়তে ছাড়তে যতক্ষণ সময় লাগবে, এটা লস অফ প্রফিট হোক, আমি সম্পূর্ণ ওটা শেয়ার করবো, ঠিক আছে। দেখেন মার্কেটে অনেক লিকুইডিটি সুইপ দিছে অ্যান্ড আমিও একটা লিকুইডিটি সুইপের আশা করছি, ওইটাও যদি দেয় তারপরেও আমার লস হবে না আশা করি, কারণ ওইটার নিচে রাখছি আমার স্টপ লস। এত নিচে যাইয়া এসএল হিট দিব আমার মনে হয় না। তো যাই হোক, এই ছিল আজকের অ্যানালাইসিস। আমি আরও অ্যানালাইসিস করছি, প্রায় মার্কেটে অ্যানালাইসিস করে রাখছি ভাই। অ্যানালাইসিস করে রাখা ভালো, কখন কোনটাতে ট্রেড পাবো। এরকম আছে আজকে ট্রেড পাইনি, এই অ্যানালাইসিসে কালকে ট্রেড পাবো, এরকম হইতে পারে, নর্মাল বিষয়। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। অ্যান্ড এটা কোন জায়গাটা বুঝেন নাই স্ক্রিনশট দিয়ে কমেন্ট করবেন বা আমার টেলিগ্রাম গ্রুপে মেসেজ দিবেন, আমি ওখানে রিপ্লাই দেবো। অ্যান্ড পরবর্তী ভিডিওতে ওই বিষয়টা আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো দোয়া করবেন সবাই যাতে ভালোভাবে ট্রেডিংটা করতে পারি, আর আমিও দোয়া করি আপনাদের জন্য যে ভালোভাবে ট্রেডিংটা করতে পারেন। কারো সিগন্যালে নিয়ে না, নিজে মার্কেটে থাকেন, নিজে স্ট্র্যাটেজি তৈরি করেন, একটা সময় প্রফিট করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।